কদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুকথা বলার জেরে নির্বাচন কমিশন সতর্ক করে দিয়েছিল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। তবে আজ হনুমান জয়ন্তীর সকালে ফের মমতার মৃত্যু কামনা করলেন দিলীপ ঘোষ। আজ সকালে অভিষেকের বাড়িতে রেকি করা ইস্যু নিয়ে প্রশ্ন করা হয়েছিল বিজেপি নেতাকে। এর জবাবে দিলীপ ঘোষ বলেন, সারা দেশের সন্ত্রাসবাদীকে এখানে জায়গা দিয়েছে তারা, তাই তাদের এই অবস্থা। সন্ত্রাসবাদীদের নিয়ে ঘুরে বেড়ায় তারা। শাহজাহানের মতো সন্ত্রাসবাদীকে কে পুষেছে? এরপর মমতাকে কটাক্ষ করে বলেন, নির্বাচনের আর কোনো ইস্যু নেই, এখন তাই প্রাণ সংশয়ের কথা বলছেন। পুলিশকে ফিট করেছে। এসব সহানুভূতির ভোট চলে গিয়েছে। ঠ্যাং ভেঙেছে, মাথা ফেটেছে, ওসব চলে গিয়েছে। এখন বলছেন আমাকে মারবে। পাশ দিয়ে কুকুরে চলে গেলেও আপনাকে দেখবে না। এমনই চরিত্র হয়ে গিয়েছে আপনাদের। এরপর মমতাকে আরও আক্রমণ শানিয়ে দিলীপ ঘোষ বলেন, নেতাদের বাড়ি থেকে ইডি, সিবিআই টাকা বের করে নিয়ে যাচ্ছে, তাতে তার খুব কষ্ট। মানুষ আপনাকে মানে না, তাই রাস্তায় দাঁড়িয়ে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। মুখ্যমন্ত্রীর জলে ডুবে মরা উচিত। পঞ্চাশ বছর রাজনীতি করার পরে শেষ জীবনে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। এ জীবন রেখে কী লাভ? দিলীপ ঘোষ অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়ে বলছে, ডুবে মরো। তবে পশ্চিমবঙ্গে ডুবে মরার জলও নেই। এদিকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ভোটারদের উদ্দেশ্যেও বার্তা দেন দিলীপ ঘোষ। কার্যত বামেদের কাছে ভোট চেয়ে বসেন তিনি। দিলীপ বলেন, আপনাদের নীতি এখন বাদ দিন। তৃণমূলকে এখানে হারাতে পারে একমাত্র বিজেপি। সেজন্য যারা কংগ্রেসের সিপিএমে ভোট দিয়েছিল আমাদের সঙ্গে আসছে। ভোট নষ্ট না করে বিজেপিকে ভোট দিন। বিধানসভা, পঞ্চায়েত ও পুরসভায় নিজের নিজের ঝান্ডা নিয়ে লড়ুন। কিন্তু এখন লোকসভা নির্বাচনে ভোট বিজেপিকে দিন। তৃণমূল থাকলে হয়তো কোনোদিন আর মনোনয়নপত্র জমা করতে পারবেন না।